কি জামাইবাবু, আপনার হাতে ওটা কিসের বই? ও, মানুষের হাত দেখে ভাগ্য গণনার চর্চা করতেছেন নাকি? নতুন ব্যবসা ট্যাবসা শুরু করলেন?
এটি আবার চর্চা করার কি বেটিউ? আমি তো মেলা দিন আগে থেকে মানুষের হাত বেকি, আরে ওটা দিয়ে তো আমার ঘর সংসার চলে রে।
তাই নাকি জামাইবাবু? তাই তো আপনার সংসারে এত উন্নতি। তো মেলা আগে থেকে যখন এই ব্যবসা শুরু করছেন, তাহলে আমার বোনটাকে এই বিনা চিকিৎসায় মেরে ফেললেন কেন? তো আমার বোনের হাতটা দেখে আপনি অসুখটা সারাবার পারেননি? ওদিকে আবার মেয়ে ছেলেটাকে ওইরকমই বশ করে রাখছেন। ছেলেটা না হয় বুঝলাম, মেয়েটাকে তো বিয়ে দেবেন নাকি? তাইলে আমার হাতটা একটু দেখেন তো, এর উপরে কি লেখা আছে, আমিও একটু জেনে নেই আমার কপালটা ভালো না মন্দ।
তো তুই হাত যে দেখা চাচ্ছু, আমি কিন্তু বিনা পয়সায় হাত দেখি না, সেটা জানিস তো। শোন, আত্মীয়তা এক জায়গায়, ব্যবসা আরেক জায়গায়। ব্যবসার সাথে কখনো আত্মীয়তা সম্পর্ক করবো না, ঠিক আছে? আমি যখন আমার ছেলে আর মেয়েদের হাত দেখি তখনও কোনো প্যাকেটকে আমি ছাড়ি না, বুঝছু? ব্যবসা ব্যবসায়ী, ওরা এটাই যে আমার রোজি রুটি রে।
তাই নাকি? এটা তো জানতাম না জামাইবাবু। এই যে এখন জানলাম। দেব দেব, আপনার উপযুক্ত ফিস আপনাকে দেব জামাইবাবু। আমাকে কি মনে করেছেন আপনাদের মতো আমি লোক ঠকাই? কখনোই না। তবে আপনার ফিসটা কত জামাইবাবু, দয়া করে একটু যদি বলতেন।
সোয়া পাঁচ টাকা।
সোয়া পাঁচ টাকা তো দেবো, সমস্যা কি? আপনি শুধু আমার হাতটা সুন্দর করে দেখে কন তো, এর উপর কি লেখা আছে একটু দেখেন তো। আমি কমা যে কামিতি যাই সেটাই কমা ভিজতে যাই, বিয়েও করতে পারলাম না আজ পর্যন্ত, জানেন? ভালো করে একটু দেখেন তো আমার কপালে কি লেখা আছে। আপনি জানেন জামাইবাবু, আপনাকে বাড়িতে আসার কয়েকদিন আগে মা আমাকে দুধ আনবে দিছিল। আমি দুধ নিয়ে বাড়িতে আসছি, আসেই দেখি সেই দুধ নটে গেছে। তাহলে কোন আমার কি কপাল। তারপর আমাদের গ্রামের এক কাকা আমাকে একটা চাকরি খুঁজে দিছে, বুঝছেন? আমি সেই চাকরি করবে গেলাম, কয়দিন পরে সেই কোম্পানি উঠে গেছে। ওই কোম্পানির যে কয় টাকা শেয়ার আছিল সব কিছু ধস নেমে গেছে। মাঝখান থেকে বেতনটা পর্যন্ত আমি পেলাম না।
বাবা, তোর হাতের সাইজটাও তো কম নয় রে, হ্যাঁ? মিনিমাম তো দশ কেজি হবি নি। তা তোর এই হাত বেঁধলে তো ডাবল ভিজিট দেওয়া লাগবি নি যে।
কেন জামাইবাবু, ওজনের সাথে কি সম্পর্ক? হাত তো আমার একটাই নাকি?
ওরা তোর একখান হাতি তো দশটা হাতে সমান রে, হ্যাঁ? ওজন খান দেখছো তুই, উড়িয়ে মোটা রে।
ভালোই বলেছেন। দেখুন জামাইবাবু, ভালো করে দেখুন আমার হাতটা।
হুম, তোর হাতের লেখা তো মন্দ নয় রে। তুই যেখানে হাত দেবু সেটাই শোনা হয়ে যাবি রে। হ্যাঁ, এত ভালো রেখা নিয়ে আমার জীবনে দেখি নীতি, জানিস? আজ আমি বিশ বছর ধরে হাত দেখি, ইরাম হাত আবার কোনোদিন চোখে পড়েনি। ওরে সর্বনাশ, হ্যাঁ? যেখানে হাত দেবো খালি সবকিছু হিরে সোনা হয়ে যাবি রে।
তো এত কপাল আলা ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করছু, আমার এটা অন্ন ধ্বংস করে রাইছু দিশের জন্য কত? হ্যাঁ, তোরা আজ দুধে মাস হলে দুধে ভাই আইসু, দেড় কেজি করে চাইলের ভাত খাস, আমি টেবা করে বেশি কত? একবার সিং টেপর এক বেলা পরে যে তোরা দেড় কেজি চালের ভাত খাস, হ্যাঁ, দিনে তাহলে চাল কতটুক লাগে? ওরা মাছ মাংস হিসাব তো বাদই দিলাম রে। শোন, আমার বাড়িতে ডিপোতে থেকে তোর সময় নষ্ট করিস না, কালকে সকালবেলা রওনা হ, বাড়িতে যা, যাইয়া একটা ব্যবসা বাণিজ্য শুরু কর। ওরা যেতে হাত দেবো খালি সময় রে, তোকে রে ঠেকাই কারা কত? বয়স কি তোকে কম হইও, বিয়ে শাদি করবো না কত? হ্যাঁ এ ভাই, তোকে একখানা কথা জিজ্ঞেস করবো, সঠিক উত্তর দিব তো?
এ আপনি কি কথা কন জামাইবাবু, আমি জীবনে আপনাকে মিশা কথা কইছি কোনোদিনও? হ্যাঁ, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কিসের জন্য কন তো? ওরে আপনি বিনা সংকোচে কইয়া ফেলান না, এতবার জিজ্ঞেস করা লাগে? হ্যাঁ,
ওরে আমি জানি যে তুই মিথ্যা কথা কবু না, আমি সেগে ভাবিচ্ছি না রে, তাহলে এমনিতে জিজ্ঞেস করলাম। তা শোন, ওই যে আমার মেয়ে যে দেখতে পাচ্ছিল না ছেলে পক্ষ, তারা বলে মেলাগুলো টাকা দিছে রে, সে গিয়া তোরা মিশুকে কত? তার টাকা বা কি তোর কাছে আছে না তোর ভাইয়ের কাছে থুয়ে দিছু কোনটা?
সেই টাকা তো আমার কাছে আছে জামাইবাবু, এই যে পকেটে শুধু কর করা নোট জামাইবাবু, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
তাই নাকি রে, কষ্টে বা টাকা করবে আমার বিয়ে রে ভাই, খুব কষ্টের মধ্যে জীবন কাটা কি জানিস? সংসারের টানাটানির উপর টানাটানি, কেমা করে চলি কত? দে ভাই টাকা করে আমার বিয়ে। তার উপর আজকে দুটে মাস হলে তোরা এসে বইছু, আমি কেমন করে তোকে টানি কত?
ও এই কথা, টাকা কয়টা আপনি নেবেন এই তো, সেটা কোনো ব্যাপার হলো জামাইবাবু। তবে আমি একটা কথা ভুলে গেছি জানেন, ওই যে আপনার মেয়ে দেখা বাবদ যে খরচটা আমরা করছিলাম সেই ফদ্দিটা আপনি দেখাচ্ছি, দাঁড়ান, কত টাকা খরচ হয়েছিল জানেন? এই যে নেন, আপনি নিজে চোখেই দেখেন।
হাবি সাল্লাম তোর থেকে টাকা, তুই একে আমার টিপিচ্ছু, এটা দিয়ে আমি কি করবো রে? পাড়াপাড়ি টাকা বার কর টাকা।
এত তাড়াতাড়ি ভুলে গেলেন? ওরে আপনার মেয়ে দেখ পেরাচ্ছিল না ছেলেপক্ষ, তাগের আপ্যায়নের জন্য আমার পকেটের থেকে যে খরচটা করছি সেটা আমার দেওয়া লাগবে না? সেটারই ফদ্দি এটা, ভালো করে দেখেন। এর আগেও একদিন আপনি কিন্তু আমি এই কথা কইছিলাম, সব মিলে প্রায় খরচ হচ্ছে।
ওরে থাম, আমার সাথে ইয়ার কি মারবে রাইছু তাই না? পুরা মানুষ টিভিস নে রে। আমার হাত দেখার টাকা দেওয়ার ভয়তে এগুলা নাটক শুরু করছু না? আমার হাত দেখার টাকা দিয়ে থেকে বিদায় হওয়া তোদের মুখ হবে দেখতে চাই না। আমাক পারবি হাফাইছু তাই না? হ্যাঁ, ফিস দেওয়ার ভয়ে ডেটে নাটক শুরু করছু।
ধমক দিয়ে কোনো লাভ হবে না জামাইবাবু, শুনতে তো আপনাকে হবেই যে কত টাকা খরচ হয়েছে। তো আপনার মেয়ের মুখ দেখা বাবদ টাকা খরচ হয়েছে প্রায় দশ হাজার টাকার মতো। ওই তার মধ্যে থেকে আপনার হাত দেখার যে ফিস, ওই সোয়া পাঁচ টাকা, সেটা আপনি কেটে নেন, নিয়ে বাকি টাকাটা তাড়াতাড়ি বার করেন। তাইলে আপনার সোয়া পাঁচ টাকা বাদ দিয়ে আপনার কাছে আমি পাই।
এ দাঁড়া, আমার হাত দেখা টাকা ফালাইয়া তারপর কথা ক।
আমার সাথে চালাকি করবে হাইছু তাই না? ওরে আমার সাথে চালাকি করলে যে জুতো বেগেচ্ছু না, এদের তো মেরে তোর ব্রাউন মুখ ফাঁকে ফেলে দেবো আমি করে দিলাম। ওই মাস হলে আমার বাড়িতে আইসু তোরা, হ্যাঁ? কতগুলো অন্ন ধ্বংস করছু, তার উপর থেকে আমার যে পাওমা পেকা সেটা বোন আমার বিলু না, হ্যাঁ? ওরা হাত বেঁকে আজ পর্যন্ত এমন কোনো ব্যক্তি নাই যে আমার কাছ থেকে পালাইয়া বাঁচিছে রে। মগের মুল্লুক পাইছু তাই না?
এ জামাইবাবু, এ কি করছেন কি করছেন? স্যান্ডেল তুলছেন কি আপনি? ও নিজের বেলায় ষোলো আনা তাই না? নিজের হিসাবটা তো খুব বুঝছেন। আপনি তো সোয়া পাঁচ টাকা, আর আমার কতগুলো টাকা খরচ হচ্ছে কন তো, সেগুলো আমাকে দেওয়া লাগবে না? আপনি কি আমি দেখে নেব টাকা কেমনে না দেন।
দে টাকা ফেলে কথা বল, দে টাকা নবিয়া দাস কোনে এর থাম থাম এস ওয়ান। আমার ঘরের অন্ন তো ধ্বংস করলু করলুই, আমার হকের টাকাটা বন্ধ মেরে খেলু। হাই ভগবান।